আসসালামু আলাইকুম, Channel Satkahon নিউজের নতুন আরও একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ত্রাস বিরোধী দাস ভাস্কর্যের সামনে টহল দিচ্ছেন এবং সেখানে যারা লাঠি নিয়ে এসেছেন তাদের থেকে সে লাঠিগুলো নিয়ে নিচ্ছে।
রক্তের বন্যায় জয় বাংলা, এই শিক্ষা সাথী প্রগতি, এই ছাত্রলীগের মূলনীতি, জয় বাংলা।
ক্যাম্পাসের ভিতরে যারা লাঠি সোটা নিয়ে বহন করছেন, বহিরাগত যারা ক্যাম্পাসের ভিতরে লাঠি সোটা হাতে নিয়ে ঘোরাঘুরি করতেছেন, অতি দ্রুত ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তারা কিন্তু এখানে এসেছেন এবং এসার পর তারা কিন্তু আপনারা দেখছেন যে আন্দোলনে যে সকল শিক্ষার্থীরা লাঠি এনেছিল তাদের থেকে সেই লাঠি কেড়ে নিচ্ছে।
প্রশাসনের কড়া নির্দেশ, কেউ এখানে বহিরাগত আসতে পারবে না, কেউ লাঠি সোটা আগ্নেয়াস্ত্র নিয়ে আসতে পারবে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমরা চেষ্টা করছি এখানে যারা বহিরাগত আছে তাদেরকে বের করে দিতে এবং যত আগ্নেয়াস্ত্র আছে সবগুলো আমরা সিজ করতে। আমরা আমরা লাঠি সোটা এগুলো করছি, রড, রামদা, হকি স্টিক এগুলো আমরা পেয়েছি, এগুলো আমরা কালেক্ট করছি। আমরা আমরা বহিরাগতদেরকে দ্রুত এখান থেকে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। এখানে যারা অবস্থান করছে, ধন্যবাদ ধন্যবাদ।
একটু জায়গা দেন, স্যারদের একটু জায়গা দেন, স্যারদের একটু জায়গা দেন, সাংবাদিক ভাইয়েরা স্যারদের একটু জায়গা দেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে বহিরাগত যারা অবস্থান করছেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগত যারা অবস্থান করছেন, সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন। কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। বিশ্ববিদ্যালয়ের ভিতরে যারা বহিরাগত
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেমনটি যারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে বলা হলো যে রামদা, লাঠি, হকি স্টিক এগুলো সবকিছু কিন্তু তারা পেয়েছে এবং সেখান থেকে তারা নিয়ে কিন্তু জমা রাখছে এবং দেখতে পাচ্ছেন যে
সাংবাদিক ভাইরা একটু আমরা এগুলো গাড়িতে তুলবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কালো যে ব্যক্তি দেখা যাচ্ছে সেখানে কিন্তু আগ্নেয়াস্ত্র থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং সেটি কিন্তু জব্দ করা হয়েছে।
নিয়ে এবং তারা বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত কাউকে তারা অবস্থান করার জন্য নিষেধ করেছে এবং কোনো ধরনের লাঠি সোটা আসলে তারা থাকতে দেবে না, এমনটি কিন্তু আসলে তিনি বলেছেন।
একই সাথে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা বহিরাগত তাদেরকে বের করে দেওয়া হচ্ছে।
আমরা ক্যাম্পাস বহিরাগত মুক্ত চাই, ক্যাম্পাসে কোনো লাঠি সোটা থাকতে পারবে না। আমরা এটা এখন চাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসি চত্বরে এখন কিন্তু অবস্থান নিয়েছে বাংলাদেশ ছাত্রলীগে এবং তাদের সেই সমাবেশ থেকে কিন্তু আপনারা দেখলেন যে লাঠিগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কিন্তু নিয়ে নিয়েছেন এবং বহিরাগতদেরকে এখান থেকে বের হয়ে যেতে বলছেন। একই সাথে তারা কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে গতকাল এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু উত্তাল ছিল এবং সেই রেশ এখনও কিন্তু কাটেনি। একই সাথে একই দিন কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ যে প্রোগ্রামটি ঘোষণা করেছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু এই ঘোষণাটি দেওয়া হয়েছিল, তারাও এখানে সমাবেশ করবে। কিন্তু শেষ পর্যন্ত আপনারা যেটি দেখতে পেলেন যে বাংলাদেশ ছাত্রলীগ সেখানে কিন্তু অবস্থান করছে এবং এই তাদের এই বিক্ষোভ সমাবেশে যে সকল বহিরাগত রয়েছে তাদের হাতে যে সকল লাঠি স্টিক, হকি স্টিক এবং রামদা, যেমনটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে বলা হইল, তাদের থেকে সেগুলো কিন্তু নিয়ে নেওয়া হয়েছে।
ক্যাম্পাসের ভিতরে বহিরাগত যারা অবস্থান করছে সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না।
আপনারা আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন।
প্রশাসনের নির্দেশ, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা বহিরাগত অবস্থান করছেন সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। যারা অবস্থান করছেন সকলে চলে যাবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা ছাত্রলীগের কাছ থেকে বিভিন্ন লাঠি সোঁটা সংগ্রহ করেছেন এবং বহিরাগত যারা আছেন যে শিক্ষার্থীরা তাদের কিন্তু বাইর হয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। কঠোর কিন্তু পদক্ষেপ নিয়েছেন প্রশাসন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু
কিছু আছে কিনা ক্যাম্পাস নিরাপত্তার জন্য
আপনারা যারা দেখছেন
ঢাকা বিশ্ববিদ্যালয়।
বহিরাগত হয়ে যারা ক্যাম্পাসে অবস্থান করছেন, লাঠি সোঁটা হাতে নিয়ে অতি দ্রুত ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন।